কুরবানি দেয় মান সম্মানের ভয়ে, মানুষকে দেখানোর জন্য। বলেন চাচা, আমরা কুরবানি কিসের জন্য দেই? মুখে মুখে তো আমরা সকলেই বলি আল্লাহ তাআলার জন্য দেই। চাচা, চাচা, মন মরা হয়ে বসে রয়েছেন চাচা, কোনো সমস্যা হয়েছে নাকি? না বাতিজা, কোনো সমস্যা হয়নি, কিন্তু কুরবানির সামনে কিভাবে যে আবার কুরবানি দিমু, আমার হাতে তো টাকা পয়সা নাই খা, ঋণে জর্জরিত হইয়া রইছি। আবার কুরবানি না দিলে কেমন দেখা যায় না, মানুষ কি বলবে? ও চাচা, কুরবানি তো মানুষকে দেখানোর জন্য না, আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দিতেও হয়। আপনার এই বছর সামর্থ্য নাই, কুরবানি দিবেন না, এটা মন খারাপের কি হলো? আল্লাহ তো বললে দিছে, সামর্থ্য না থাকলে কুরবানি দেওয়ার দরকার নেই। সবই তো ঠিক আছে বাতিজা, কিন্তু মনটাকে সান্ত্বনা দিতে পারতাছি না। কিভাবে যে এই বছর কুরবানি ছাড়া থাকমু, মানুষে কি বলবে, পয় পোলাপানে আমার কই যায় গোস্ত খাইবে, এই চিন্তায় চিন্তায় মাথাই নষ্ট। ও চাচা, শুধু আপনি না, বেশিরভাগ লোকেই এই চিন্তা ভাবনাই করে, কুরবানি দেয় মান সম্মানের ভয়ে, মানুষকে দেখানোর জন্য। বলেন চাচা, আমরা কুরবানি কিসের জন্য দেই? মুখে মুখে তো আমরা সকলেই বলি আল্লাহ তাআলার জন্য দেই, কিন্তু বাস্তবে আমাদের নিয়ত কিন্তু সেমন থাকে না চাচা। ও চাচা, এত কষ্ট করে লাখ লাখ টাকা খরচ করে কুরবানি দিয়ে যদি নাই হয়, কইলে এই কুরবানি দিয়ে লাভ কি চাচা? আমাদের নিয়তকে সহি করতে হবে চাচা। অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট চাচা। এজন্য আমরা যেই আমলেই করমু, আল্লাহ তাআলার জন্যই করমু। এখন আপনার সামর্থ্য নাই, আপনি দিন কুরবানি দিতে পারতাছেন না, এটাও শুকরিয়া আদায় করেন, এত আল্লাহ আপনার প্রতি খুশি হবেন। ঠিকই তো বাতিজা, তোমার কথাই তো সঠিক। আমরা কষ্ট করে কুরবানি দেই আল্লাহর জন্য। আল্লাহ আমাকে দেয়নি সামর্থ্য, আমি দিমু না, আল্লাহ আবার সামর্থ্য দিলে দিমু, এতে মন খারাপের কি হলো? না, এখন থেকে নিয়তকে সহি করে কুরবানি দিব ভবিষ্যতে। ধন্যবাদ বাতিজা।